নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজও তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি কিছু কচু শাক নিয়েছি। কচু শাকটা আমি খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে দেখো আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। কচু শাকটা এইভাবে কেটে নেওয়ার পরে এখানে দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দিয়েছি, আর ওই জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে ওই ফুটান্ত জলের মধ্যে আমি যে কচু শাকটা নিয়েছিলাম ওই কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে কচু শাকটা আমি বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। তো এখানে দেখো কচু শাকটা আমি পুরোটা দিয়ে দিলাম। কচু শাকটা পুরোটা দেওয়ার পরে কচু শাকটা আমি একটু উল্টে পাল্টে দিলাম। দিয়ে এবার আমি একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকাটা খুলে দেব। ঢাকাটা খুলে দিয়ে আমি কচু শাকটা একটু উল্টে পাল্টে দেব, যাতে উপরের দিকের যে কচু শাকগুলো ওগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি আর ঢাকা দেব না, আমি ঢাকাটা খুলে কচু শাকটা একটু সিদ্ধ করে নেব ভালো করে। তো এখানে দেখো কচু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই কচু শাকটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। তো এখানে দেখো আমি একটা ছাঁকনির সাহায্যে আমি কচু শাকটা জল থেকে ছেঁকে তুলে নিলাম। কচু শাকটা জল থেকে তুলে নেওয়ার পরে আমি কচু শাকটাকে খুব ভালো করে হাত দিয়ে জলটা চিপে চিপে বার করে দিয়েছি। দেওয়ার পরে দেখো আবারও আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ওই সর্ষের তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দুটো আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাটা আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসে, ততক্ষণ আমি নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব। তো এখানে দেখো পাঁচ ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই পাঁচ ফোড়নের মধ্যে আমি একটু আগে দিয়ে আদা গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা আদাটা আমি দিয়ে দিলাম। আদাটা দিয়ে আমি একটু আদাটা নাড়াচাড়া করে নেব।
আদাটা নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে এই আদার মধ্যে চেরা করে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো দিয়ে এবারে আমি আদাটা একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দেখো আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা আদার মধ্যে আমি আগে দিয়ে একটু ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, ওই সিদ্ধ ছোলাটা আমি আদার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু আমি আদার সঙ্গে ছোলাটাও নাড়াচাড়া করে নিলাম। ছোলাটা নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এই ছোলার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর ঝালের জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। তারপরে দেখো হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে দেখো একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু আমি সিদ্ধ করার সময় কচু শাকটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, যার জন্যে নুনের পরিমাণটা একটু কম দিলাম। আর একটু নারকেল কোড়া দিয়ে এবার এই ছোলাটা আমি খুব ভালো করে ভেজে নেব। এই মশলাটা ভাজার সময় একটু নারকেল কোড়া দিয়ে ভাজলে এই কচু শাকের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমার ছোলার সঙ্গে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাকটা আমি দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে এবার এই মশলার সঙ্গে আমি খুব নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কচু শাকটা রান্না করে নেব। কচু শাকটা সিদ্ধ করার পরেও কিন্তু অনেকটা জল থেকে যায় কচু শাকের মধ্যে, যার জন্যে কচু শাকটা কিন্তু হাত দিয়ে ভালো করে চেপে চেপে কিন্তু জলটা বার করে দিতে হয়। তো এখানে দেখো আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে জলটা বার করে তারপরে কিন্তু আমি রান্নাটা করছি। তো এবারে দেখো আমি ছোলা নারকলের মশলার মধ্যে দিয়ে কচু শাকটা খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে গ্যাসটা কমিয়ে কমিয়ে কচু শাকটা রান্না করে নেব। যা কচু শাকটা একদম শুকনো শুকনো করে রান্না করতে হয়। তো এইভাবে কিন্তু গ্যাসটা কমিয়ে কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে করে কিন্তু কচু শাকটা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখন দেখো আমি কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পরে এবার এই কচু শাকের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কিন্তু এই কচু শাকটা খেতে একদমই ভালো লাগে না। আর যেহেতু আমি এই কচু শাকটা নিরামিষ রান্না করছি, যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেখো আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি কচু শাকটা রেখে দিলাম এইভাবে কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এখানে দেখো কচু শাকটা কিন্তু প্রায় অনেকটা শুকিয়ে এসছে। তো আবারও আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কমিয়ে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিলে কচু শাকটা কিন্তু রান্না হয়ে আসবে। তো এখানে দেখো আমার কিন্তু কচু শাকটা খুব ভালোভাবে কিন্তু রান্না হয়ে এসছে। নামানোর আগে এই কচু শাকের মধ্যে আমি আরও একটু নারকেল কোড়া দিয়ে দেব। তো এখানে দেখো আরও একটু আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
নারকেল কোড়াটা দিলে কিন্তু এই কচু শাকটা খেতে দুর্দান্ত লাগে আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে দেখো নারকেল কোড়াটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নামার পরে দেখো এখানে কিন্তু কচু শাকটা আমার পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। এবার এই কচু শাকটাকে আমি নামিয়ে পরিবেশন করে নেব গরম গরম ভাতের সঙ্গে। তো এখানে দেখো কচু শাকটা আমি নামিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আগে যদি তোমরা এই নিরামিষ কচু শাক না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।